আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি কোনো ব্যক্তি করতে পারে তাহলে তার জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সে আমলটি হলো, যদি কোনো ব্যক্তি এশার নামাজ পড়ার পর ঘুমানোর আগে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, এই দোয়াটি তিনবার পরে রাত্রে শুয়ে যায় এবং পরবর্তীতে ফজরের নামাজ পড়ে দিনের কার্যক্রম শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি করার কারণে তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে তাকে বেগুনাহ মাসুম বানায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি কোনো ব্যক্তি করতে পারে তাহলে তার জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।